এই এই তোরা ওই পাশে গেছিস কি আনতে?
এটা পরে পরে সেটা সেটা পরে।
তুই ঘর না খেলে কি আর ঘরে যাবি?
চেয়ারন বললাম।
ভাবি হয় ইয়ে করে দেন।
সে হাই মামা,
ওই যে মাগল লেগা বাইল আনতাছে আন্টি।
আন্টি আনে আন্টির কাছে।
হাই
হাই
ওই আমি দারুও না লাগলে না।
হাই, ও খালামুনি, খালামুনি হাই।
আল্লাহ,
কিছু তো কবি। হ্যাঁ, আমি নতুন ব্লগার, এটি তো কবি কি হাই হাই করস।
হেরি তো কমই।
হাই
হাই
হাই কেমন লাগে।
হাই, তুই বলে বসবি না।
হাই
আব্বু, তুমি একটা চেয়ার নিয়ে এসে বসো, আরেকটা চেয়ার আছে না ঘরে?
বলবো না, এমনি বসবো।
এমনি বসো,
আমি কেন মরি না?
আয়
তোমরা আরো পিছনে সরে বসো বাবা।
না,
হ্যাঁ
কেন? হাই
নতুন ব্লগার পিছনে যাও। দুইটা লাইক করছে অনেকদিকে আরো
হাই
630টা সাবস্ক্রাইবার হয়ে গেছে কয়েকদিনের মধ্যে।
হাই হাই রে ভাইয়া মরাজি, ভাইয়া বরাজি, মানি মুনিজি কাকলে জানি মুনি
আব্বু তোমার গায়ে আসে।
আগুন জ্বালাইলা কেমনে? ম্যাচ লাইটে তো ছিল না।
বুঝি
ওই যে ওই আগুন আছে না, এক চুলারটা ধরাইলি তো আরেক চুলারটা চলে আসে।
নিচে এরকম কাদা দিয়ে দিছো কেন?
কাদা কই?
ওই যে
ও পাতিলে কাদা দিলে
না
আর ওগা নর ইয়া আছে, এলিগা লাগে না বেটা।
কি আছে আমাদের ফানি ওই আইয়ে কেরা ও
রিমা নন্দে
হয় হেরো দিছে বলে বাবা।
কিছুক্ষণ পর দেখবি উড়ান বইরা যাইব মানুষে।
ননদ কি
বড় ননদ, বড়টা।
বয়স্ক?
হ্যাঁ
একটাই তো মনে হয় ননদ। না, দুইটা। এটা হলো বড় আর ছোটটা বাড়িতে।
আমি বুঝিনি।
এটা আবার কোনো জায়গার মাইয়া যায় না, খুব কম।
এই এবার এই মেলটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
হ্যাঁ রে অন্যা
খায়ও না গায়ে খুললে লাও
গায়ে দেওয়ার অভ্যাস নাই তো, ঘরের ভিতরে একটু গায়ে দেই না।
ঘরের ভিতরে। হ্যাঁ
দরজার লগে একটা টাঙ্গানো থাকে, রান্না করে একটা টাঙ্গানো থাকে, যখন দরকার তখন টাইমে একটা গায়ে দে।
সাদা বাড়ি গেছে।
খাই খাই।
এম না বাবা,
খবরদার তাই আগুন পানি সাবধান।
এম করে কা
পোলা পান থেকে।
আমাদের বললো।
মেহমান কি সাইজ দিয়ে ঢুকছে?
হুম হুম দরজা যেমনি মেহমান হেমনি গেছে।
এই তোরা নে বস করে ভাই। তানিয়া আর কয়টা এগুলো এনে দে।
আর লাগবে না,
ভাই
হ্যাঁ,
না বেশি দিলেই হয়ে যাবে।
বেশি দিলে আবার খালি উস্তালি উঠবে।
এই দেখো।
ও এদিকে পুরা জিনে ধরছে, হেলে গেছে সারা বছর হইতাছে। হ্যাঁ
জিনের বাচ্চা। এ সর মুনতাহা,
দুই বোনের কথা নি আগুন দিয়া দে।
এইদিকে এক কিছু
কোন জায়গায় কোন জায়গায় দিবে এটা আপনি থাকলে নাই পাওয়া যাইব।
কয়জন কাজ করতে আছে আর একজন ব্লগার করতে আছে। দেখি আর
আর মাথায় জুতা নাই মাথায়। ওই যে জুতো দেখি। আরে ঠান্ডা।
আমরা নিরামিষ পিকনিক করি, কোনো গান নাই, বাজনা নাই, কিছু নাই।
মুখ দিয়া চালাইলে হয়ে যাবে।
লাল সবুজের
ক্যান্ডিটা হইব না।
এই যে কতগুলো সিঙ্গার আছে।
তো তানিয়া খালামণি পারে ভালো গান। তোর মাইয়া সকালে ইয়া করে মানিকরে গান শোনাবে, আমার সামনে লজ্জা লাগে, এর লেগে আমার আর হীরার সামনে গাইবে না।
তোমার লজ্জা লাগে তা এই খালামণি লাগে। এটি আবার কি? ও
কি কি
বাজা
কি বাজার?
কি জানি তরকারি মরকারি।
কি বাজার?
কি বাজার করে লয়ে এসে রে এরা?
কি হয়েছে? হ্যাঁ
কেন্দ্র।
এদিকে বিলাইটি দেখলে আমার এদিকে কিছু করে না। ও না না ভাই, একটা কথা কখন দেখুন।
এই তো দিয়ে গেছে, আর লাগবে না বাইরে অন্যান্য লাগবে।
হুম হ্যাঁ ভালো বড় হাতিল আমাদের রান্না পানি দিই তাইলে।
ও এটার মধ্যে ডালিয়া, এটা আইনা দোনোটার পানি দি ডালিয়া, আবার দোনোটা সরাই দিলে হয়ে যাবে।
তানিয়া তুমি না নারণিটা নিয়ে আসো, দুইটাতে দুইটা লাগবে তো।
ও আছে দিয়ে একটা একটা বড়।
তোমাকে ঘরে আছে বলে, আমাদের ঘরে আছে নাকি দেখো, আমি তা জানি না আছে কিনা।
হ্যাঁ সব বড় কাকি তুমি গেলি আয় আগে আমার কাছে আছে।
বড় করলা
রান্না বলে সন্ধ্যাতে আনতে দিন থাকছে সবাই দিস.
সন্ধ্যা এই পানি গরম হইব না, এককালে সন্ধ্যা করবো কি এত পোলাপান পোলাপান লইয়া শীতকালের
পানি দে
এ মুক্তা জিরা
রান্না
বাড়া বুড়া হইছে সব লইতে হবে নে।
সব নিয়ে
কি তুই কি করস?
নাড়াচাড়ার ইয়েটা।
কাই না না তুই
তুই কি করস?
বাবা কিচ্ছু ইয়ে করো না বাবা।
এই যে আমরা তার মেল এগুলাতে
থাক, তোমরা এখানে পাহারা দাও কিন্তু কিচ্ছু ধরবা না। দাদু এগুলো একটু একটা একটা করে নিচের দিক নামাতে না, হঠাৎ করে যদি কেউ একটু নাড়াচাড়া লাগলেই পড়ে দেবে।
কতগুলো চাউল
তুমি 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 রাখো, যে নিচে নিচে ইয়ে আছে।
যাবি না, সমস্যা কি আম্মা?
আবার কি করছো তোমারে? কইছেন এরকম করবা না। কি করছো বাবা?
ভিডিও করতেছি, সামনে দিয়ে এসে চলে গেছে।
ও থাক, অত একটু দেখাবে ওরে ভিডিও, এটার জন্য ও সামনে দিয়ে যাচ্ছে। এরকম করতে হয় না।
আমার এই জন্যই ভালো লাগে না কাউরে।
না
নিবে একদিন ভালো না লাগলে খেজুরের গুড় লাগাই দিন, ছাটবো আর ভালো লাগবে, মিষ্টি মিষ্টি।
মুক্তাফু মাংস আলু তো একসাথে বাজবে, দুইটাই তো দিবে, এটি দুইটা গড়াইয়া ভিন্ন ভিন্ন করিয়া থইতে না।
হয়।
হ্যাঁ না আইন দে। গাছ আমাকে মুরগা কি দিছেন কবে?
আর মুখে না নাইব না।
আচ্ছা তোরা আলু আর মাংস আলাদা আলাদা করস না কে?
একসাথে বাজে এক ফেলেতেই থইছে বুঝছো?
হুম, কারণ মাংসটা তো কষাইবে, আলুটা তো পরে ওই যে বিরিয়ানির সাথে ইয়ে করে দিব, চালের সাথে।
তাও খেয়ে আলাদা করিয়া লন যাইতো।
হ্যাঁ আমি তো কইছি এসব যে একসাথ করিয়া লাগি যারা আমিও উঠাই দিছি এটা আলু আলু
দাদুরও নাই,
বড় লাড় তানিয়ার মা
এই একটা লাগবো তো দুইটা।
লাগবে তো দুইটা।
এ কি হইছে? এক ঠেসুম কইছে কি হইছে?
রিমারে কারি ফিয়ারে ফোন দি কার।
বড় লাউরি পড়তে এরম খুসুন আছে, খুসুন দিয়ে পারবো পাতিলের মধ্যে খুসুন দিয়ে তো জোবা হইব না।
হুসুন
না
হ্যাঁ না সবাই দেই দিছে।
হ্যাঁ
তানিয়া, ওই যে কাকি ইয়া থুইছে ওই জায়গা থেকে ইয়ে নিয়ে।
তোমাকে দ্বারাই তো আসিলে বড় লাউরি
একটা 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 লাগবো তো দুইটা, দুইটা লাগবো না?
আবার বানায় লন যাইতো।
দুইটা লাল লাগলে একটা একটা সরাই সরাই লইন কি আর একটা পানি গরম থাকবো, একটা সরাই দিয়া এবার আরেকটা সরাই বেলারি আছে।
না এইটাই কাম হয়।
সবই ভালো।
আয় লাহুরি আইন লই।
কি জানো কইছো রাখো পরে বাম করে কইছো এটি পরে দিও, মানে মুরগা যায় না ওই বাটা বুটা ওটি করবে। আর মাংস আলে পরে আনি নাকি এনে ভিডিও চলছে।
তানিয়া ইয়ে ওইটা একটু নাড়াচাড়া দিস. হাঁস মুরগি আছে?
রিমা এবার গ্যাস্ট্রিকের ওষুধ আনছে,
মনেই নেই। হ্যাঁ আইবো আইবো, সবাই আইবো।
আইবো, শ্বশুর বাড়ি দূরে না, জাল নিতে গেছে দুইটা, আইতে একটু
ওদিকে
আইবে হকালে আইবে না সবাই।
সময় লাগে, অনেক দূরে।
এ ধর।
জ্বলছে জ্বলছে।
লাগবে না, লাগবে না।
কয়েক সেকেন্ড দাঁড়ায় দে, সময় লাগবে।
মিম আমাকে তাইনার কাটা দুধের বোতল ভিজাইছে ফলান দিলে বিকালে কি খাই মার উষা আছে কোনো। আমার মাইয়া হুদা আলি জালি করিয়া ভাত খাইছে আজ।
কেন?
ওই দুষ্টামি করতে চাইতে মহে দিছি, আবার একটু আলি খাই আলু খাইছে না হুদা, অন আর ভাত খাইব না।
এই আলুতে আবার গ্যাসটা।
হ্যাঁ
আমাকে বলানের আর গ্যাস হয় না, আমাকে বলানের আলু গ্যাস, পরোটা গ্যাস, ডিমে গ্যাস।
আপনারা তো রিলিফে পালছেন, আর এখন তো রিলিফে পালা যায় না।
পালা যায় না। একটা সুগার সেরি আইলে বড় খাইছে লাউরি বানানো যায়।
নাগুলো ঘরে বলে যে কি আছে এটা তৈব না,
বড় খুরচুন কইলে হয়, বড় খুরচুন আর বড়
হ্যাঁ দোকানে
আর কি লাগে আলাপ করলে হে আবার বেশি বড় হইয়া গেছে না
লাহি এইটা মধ্যে লাগান যায়, দিলে বেড়া বহি বড় তাপাসি
লারন যাইতে। হ্যাঁ কই আর কি লাগে আলাপ করলে একটা লাহুরি বাহুরির ব্যবস্থা করতাম কি হে আবার এই করলে হইব না,
কতগুলো
মানে একটা না মানে দুইটা লাড়তে হইব না।
ওই এই লাগবে, এটা একটা, ওইটা একটা, এটা একটা, এটা একটা। দুইটা লাউরি আকে গো জানি বড় লাউরি আছে না।
এই মাতারিরা বড় বড় রান্ধে, হ্যাঁ গো লাউরি থাকবো না দোকানে থাকবে।
এই তুই সামিজ দিয়ে বড় সামিজ দিয়ে লাগতাতি বড় হুজুর তো আছে আমি কইছি।
যাই দেখি নিয়ে আসেন তো, দেখি কেমন।
ওই এখন আমাকে বড় রাটের ওই যে সামিজ আছে কালের বড়
সেটা দিলেও তো হবে।
লয়ন দুইটা যেইটা বাঁচাইয়ে পরে
হয় নিয়ে আসেন দেখে লই।
ও পোলারে খাওয়াবি না কিছু বিকালে?
আমি কই তোর তুই কস আমারে
না আমি খাইব
কলুঘরের দাদু কইছে পিকনিক আলার একটু চা খাওয়ার ব্যবস্থা করলে ভালো।
দেখছিস,
মা আম্মু
এটা আগে কইতো।
তাহলে সবার মাথার মাথা তো দুধ
এতগুলো দুধ থাকতে আবার দুধের অভাব খোঁজে এরা।
দেখে তো এটা নুডলস রান্না দেখ
না না, এই বাল কামাই করতাম না।
আম্মু ছাদের উপরে, আম্মু ছাদে।
হ্যাঁ রানতে রানতে গেছি হাত তুলে দিয়ে বাল রানতে যাইব না।
রোজ সাদে
ছাদ কোনটা রে কয়?
দুধ মুধ জাল দিয়ে খাওয়াইতো।
যা যা তুই খাওয়া একা তোর পোলা খানে দে।
হ্যাঁ ওই মহান দুধ ভিজবো গলবো হে আর
6টা বাজে।
7টা
পর
খাওয়া লাগবে না, এই যে উবাস থাক ভাই, এই যে উবাস থাক।
7টা। খালা মনে চেয়ার দেখো।
আপু এতক্ষণ করে না, আবার কিছুক্ষণ অফ করে রাখো।
হ্যালো এভরিওয়ান, নিচে দেখেন, নিচে দেখে লাভ নেই, নিচে পাগলা বসিরা যাইতাছে।
দেখি তো দাদা কই? দাদা।
হ্যাঁ ব্রো কাকু। বাবু খাওয়াইতে গেছে, হেডে এবার একদম মুরগি বানাবে। কি আর করবা? ওই তো উপরে।
হুম।
পানি লট ছাইরো না, পানি পড়বে না, দেখো না, না আমি রাগারাগি করবো।
আমি সারি না, তাসিন একবার সারছিল। জানো যে ঘরের মালিক ওই
রফিক কাকা।
না তো কি জানি ওই যে আইছে
রিমা খালামণি না।
না, রফিক কাকা।
তুই থাক কাকা কাকা।
এটা হলো গ্রামের জায়গা।
রেগুলারলি এত চালানা হচ্ছে কেন?
এই বড় হাতের না তো এটার মধ্যে তো পানি দিয়ে কেমন
যাবি অগো ঘরটা চার নামে
তো গোপা হালে আবার মুখটা দিয়ে খেতে
সরি।
এই খারাপ।
কি কি আর কই আমার এই ঘরে এটা বড় আপু মুক্তা আপু এ কোন ঘরে?
আসসালামু আলাইকুম।
এই ঘরে নাই আপু, বড় কাকি ঘরে। এই যে বড় জনে, এই যে ছোট জনে, মাঝে জনে জনে তিন বোন, বড় কাকি ঘরে তিন মাইয়া।
দে দি মু এক খান বাড়ি।
দেই কেমনটা
কই মানে কে ফুটছে আর আমার মান নাই।
কি মোড়া এটা?
এই ছেলে তার আর ওই ছেলে তার।
এটা কি মোড়া?
এই চেয়ার দেয়নি
এককালে
স্যার আন্টি কাকি দাদু দুয়ার দেন নাই
ভিতরে।
কিরে সাল কে রে?
সোনিয়া, এই তানিয়া, কাকির অন্তর দারু নিয়ে
হাই হ্যাঁ আমার গাইলি
না, কাকি কইছে ওই জায়গা থেকে লাগলে আনতে কইছে।
ওই হিটা একটু ওঠানোর সময় একটু ভিতরে একটু ঠেলা দিতে হবে, নাহলে গাড়ি উঠবো না। কইলো খারাপ গাছ, ওই গ্যাস হাজারে পিছলে করে আমার গাড়ি ওঠে নাই মাত্র।
এরিমা, তোর কি আর জুতা স্যান্ডেল নাই?
মানে বাগাতে
না, এডি এই দুয়ারে আসলে হেলে কি হেডে ফাই দিয়া এক হচ্ছে এডি আমার আব্বার গরু ঘরে যায় হেডিকে দিয়া।
ফের লেগে তুই এই জায়গায় গরু ঘরের জুতো এই জায়গায় নিয়ে আইসোস, তুই একটু সম্মান করবি না?
আই না, এডি দুয়ার দাঁড়াইতে
এখন আবার রাখো, আবার পরে করবো।
দেই তাসিনরা গেছে এই সামনেই।
আয়
রে আয়।
দাদা।
হাই।